দিনের শুরু লাল লাল চা, তো এর মধ্যে আদা অবশ্যই দিয়েছি। তো চা ফুটতে ফুটতে একটা অভিজ্ঞতা শেয়ার করি, সেটা হচ্ছে দেখো বন্ধুরা, রান্নাঘরের মধ্যে টুকিটাকি জিনিস কিন্তু রোজই কম বেশি লাগে, সেক্ষেত্রে মাথার মধ্যে কিন্তু স্মরণে থাকে না। যদি তোমরা একটা ছোট্ট ডায়েরি করো, রান্নাঘরের এক কোণে টাঙিয়ে রাখো যে এটা আমার কম, ওটা আনতে হবে, টুকটুক করে সিরিয়াল ওয়াইজ জিনিসগুলো লিখে রাখলে বাজার করতে খুবই সুবিধা হয়। ছোটোবেলায় আমার মায়ের থেকে একটা শিক্ষা পেয়েছি, কি জানো? সেটা হলো ছোট একটা চিলকুটের মধ্যে লিস্ট তৈরি করে দিত, এবং সেটা দোকানবেলা, দোকান তো যেতাম না, বাজার যেতাম না ছোটো সময়, ছোটোবেলায় হচ্ছে মুদিখানার যে দোকানে চুপটি করে বসে থাকতাম আর মাথার মধ্যে মুখস্থ করতাম এক নম্বরে এটা, দুই নম্বরে এটা, তিন নম্বরে এটা, চার নম্বরে এটা। তো অদ্ভুত একটা আইডিয়া। আর আরও হচ্ছে ইন্টারেস্টিং বিষয়, মুদিখানার দোকানে কেন যেতাম জানো? বিনিময়ে হচ্ছে পাঁচ টাকা হোক দশ টাকা হোক, যে দু টাকার লজেন্সটা যে আমি বিনিময়ে পাবো, ওই লোভে লোভে এই মুদিখানার দোকানে যেতাম। তো এই যে ছোট্ট শিক্ষাগুলো, যে ডায়েরি বানিয়ে লিস্ট করে মুদিখানার দোকানে গেলে ঠিকঠাক করে জিনিসগুলো ঘরে আসে, এই ছোট শিক্ষাগুলো সত্যি জীবনে খুবই প্রয়োজন এবং দরকারি। গল্প করতে করতে চাটা অনেকটা লাল কালার এসে চলে আসলো, এবার নিয়ে নিই।
সকালবেলা ঘুম থেকে উঠে দিনের শুরুতে দরজাটা যখনই খোলা হয় ঠিক এইভাবে দরজায় জল দিয়ে তারপর নাকি বেরোতে হয়। ছোটো থেকে এইটাই দেখে এসেছি, তো আমিও সেরকম নিয়মটাই পালন করে চলি।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও একটি নিউ ফ্রেশ ব্লগে সকলকে জানাই স্বাগত। দুঃখের বিষয়, জল আনতে এসে মানে নিয়ম হচ্ছে সাতটা থেকে নটা পর্যন্ত থাকে, সেক্ষেত্রে একদম লেটে পৌঁছেছি ঘরের কিছু কাজকর্ম সেরে। তো দেখো, চলো ঘরে যাই, তারপর কথা বলছি।
সারাটা রাতে এত বৃষ্টি হয়েছে, সেই জন্য যে পথটা দিয়ে হাঁটছে দেখো পুরো ভেজা। আর উল্টো দিকের একটা কাকিমা ফলো করছিল, সেই জন্য ভয়েসটা সেই সময় দিতে পারিনি।
সকালবেলা আগে আগে উঠলাম, ভাবলাম বিছানাটা তুলবো না, কিন্তু ঝাটপোছ সব দিয়েছি, আর একটু শোবো বলে। তো জল তো আনতে গেলাম, তোমাদের তো দেখালাম, জল সেরকম পেলামই না, হাল দেখবা। তো যাই হোক বন্ধুরা, ফুলটা তুলে নিয়ে আসলাম, এটাই যে উপকার হলো। তো ভেবেছিলাম যে ঘরটা শুধু ঝাটপোছটা দিয়েছি, বিছানাটা একটু পরে তুলবো, একটু শোবো, সে আর হলো কই। আবার সেই রেডি সেডি হলে চাটা খাবো খেতে খেতে। সেই সন্ধ্যে থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে একটা প্রবলেম হয়, এটা যেহেতু ওপেন ব্যালকনি প্রচণ্ড নোংরা হয়ে যায়, একে আবার জল টল দিয়ে সাফ করতে হবে। আর আজকে গাছে জল দেবো না, যেহেতু বৃষ্টির জল প্রচণ্ডই পড়েছে। তো চলো বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি, একদম ভেজা মাটি। এখান দিয়ে আমি একটুখানি আগে আসলাম এবং সেটা তোমাদের সাথে শেয়ার করেছি।
আর কিছু জায়গা থাকে যতই দেখি গুছিয়ে রাখি কাগজপত্র বড্ড কী হয় অগোছালো হয়ে যায়। তো দেখি আজকে একটু সময় পেয়েছি, পরিষ্কার টরিষ্কার করব। তো বন্ধুরা আজকে এখন বাজে ঘড়ির কাঁটায় কটা, পৌনে নটার উপর বাজে। তা ভাবছি আজকে চা খাবো, তারপর বাজার যাব। তো সকালবেলা ঝটপট করে উঠে শুধু দরজায় জল আর পরিষ্কারটাই হয়েছে, আর বাদ বাকি অনেক টুকিটাকি কাজ বাকি আছে। তো আমার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আসলে আজকে একটু ছুটি পেয়েছি, তো সেই জন্য ধীরে ধীরে আস্তে আস্তে কাজগুলো সারছি। তো এই কাপ সম্পর্কে দু চার কথা বলি। এই কাপটা আমি যখন উত্তরবঙ্গে প্রথম এসেছিলাম বন্ধুরা, তখন নিয়ে এসেছিলাম। তো কাপটা যতই পুরনো হোক না কেন, এটা আমার কাছে প্রচণ্ড দামি। জীবনের অনেক কিছুই আগে মূল্য দিতাম না, কিন্তু এখন যত দিন যাচ্ছে, বয়স বাড়ছে, তখন ততদিন কেন জানি না অনেক কিছুকে ভালোবাসতে বড্ড ইচ্ছা কর ইচ্ছা হয়। তো চাটা খেয়ে নিই, তারপর দেখি বাজারের লিস্টে কী কী করা যেতে পারে। ইচ্ছা তো আছে অনেক কিছু, কিন্তু বৃষ্টি যেহেতু পড়েছে বাজারে ঠিকঠাক সব কিছু পাবো কি পাবো না। তো বাজার যাওয়ার সময় আবার তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব।
সারাটা দিন ল্যাদ খাওয়ার পর এইবার ব্যাগ হাতে বাজারে চলছি। তো বাজার থেকে কি কি আনি সব কিছু শেয়ার করছি।
আজকে বেশ বাজারে টাটকা টাটকা লিচু পেলাম। তো ঘরে বন্ধুরা তো আম দিয়েছিল, সেটা তো আছে, তো লিচুটা পেয়ে খুব ভালো লাগছে। জানি না মিষ্টি হবে কি না। এখানে দাম ধরো একশো টাকা মতো কেজি নিল।
বাজারটা করে এসে পুরো হাঁপিয়ে গেছি। ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এগারোটা কুড়ি। কখন যে লুচি তরকারি করব, কিন্তু ওই যে ইচ্ছা, খেতে যে প্রচণ্ড ইচ্ছা করছে, তো বাজারটা করতে একটু দেরি হয়ে গেল। যেহেতু বৃষ্টি হয়েছে তো সারা বাজারটায় পুরো প্যাচপ্যাচে কাদা, খুব সাবধানে চলাফেরা করতে হচ্ছিলো। তো চলো বন্ধুরা, কী কী বাজার করছি দেখ।
বাজার করতে আমার বরাবরই ভালো লাগে, কিন্তু এই মোটামুটি ধরো তিন চার দিনের বাজার নিয়ে আসলাম। ঝিঙে পটল তো অবশ্যই থাকবে, আর সাথে কিছু মুদিখানার জিনিস নিয়ে আসলাম। আর চালটা বইতে বইতে না বিশ্বাস করো হাতটা ব্যথা হয়ে গেছে। তা আজকে একটু চিকেন নিয়ে এসেছি, প্রেশার কুকারে চিকেনটা রান্না করে দেখবো ঠিক কীরকম সেদ্ধটা দরকার। কার কারণ হচ্ছে একটা কথা বলি, ঠিকঠাক করে সেদ্ধ না হলে না আমার ঠিক দাঁতে প্রচণ্ড লাগে। তো আজকে একটা টার্গেট নিয়েছি চিকেনটা রান্না করব, কিন্তু যেন খুব সুন্দর সেদ্ধ হয়। তো এই হচ্ছে বাজার নিয়ে বসলাম। এই সামান্য বাজারই আছে, কিন্তু এইটুকু বইতে গিয়ে এই টোটোওয়ালাকে বললাম একটু ব্যাগটা বয়ে দাও না, খুব পরিশ্রম হচ্ছে। তো সে দরজা পর্যন্ত দিয়ে গেল।
তো রান্নাঘরে চলে আসলাম। চিকেনটা ম্যারিনেশন করছি কি দিয়ে, আদা কুচি স্ক্যাবারে কুচি নিয়েছি আদা, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, আর সাথে হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু জিরের গুঁড়ো আর লেবুর রস, অল্প একটু তেল। তো সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আজকে একটু অন্যরকম টেকনিকে চিকেনটা রান্না করব। তোমাদের সকালবেলায় একটু হিন্টস দেওয়া হয়েছে।
তো ভালো করে ম্যারিনেশনটা হোক। পাঁচ থেকে মোটামুটি সাত থেকে আট পিস, এখানে দুশো গ্রাম মতো মাংস আছে। তো চাপাটা দিয়ে দিই। একটু বেলা হয়ে গেল, কিন্তু তাতে কি হয়েছে, মনের ইচ্ছাটাকেও তো গুরুত্ব দিতে হবে। তো মনটা আজকে লুচি লুচি করছিল, তো অবশেষে লুচিটা করেই ফেললাম। সাথে এই শর্টকাট তরকারি, আলু দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে দিয়ে খুব সুন্দর একটা রেসিপি, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। শুনলে বন্ধুরা, সবসময় সময় যে নিয়মে চলবে তা নয়, একটু অনিয়ম করে মনের ইচ্ছাটাকে গুরুত্ব দেন না, ক্ষতি কি তাতে? তা এই হলো আমার আজকের ব্রেকফাস্ট পর্ব। বৃষ্টি হলে মানুষের কাজ বাড়ে। এই ব্যালকনি যেহেতু ওপেন, তো নিচটা জল দিয়ে ধুয়ে ধুয়ে আমার অনেকটাই আজকে টাইমটা নষ্ট হলো। যেহেতু মেঘলা ওয়েদার, সেজন্য ঘরটা মুছেছি, এখন কতক্ষণে শোকাবে জানি না। আর তার ফলে রান্নাটা করতেও দেরি হয়ে গেল। ওদিকে ভাত বসিয়েছি, আর এদিকে একটু ঢ্যাঁড়স ভাজাটা বসিয়েছি, কতদূর কী হয় কিছু করার নেই। ছুটির দিনেই মনে হয় যেন সব থেকে বেশি কাজ থাকে, আর সমস্ত কাজ করতে গিয়ে অলরেডি লেট হয়ে যায়। চিকেনের জন্য আলুগুলো লাল লাল করে ভেজেছি, আর ওদিকে কড়াইয়ে পেঁয়াজ টমেটো ভাজতে দিয়েছি। আর এদিকে একটা মশলা রেডি করেছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে একটা পেস্ট। চিকেন অলরেডি কষানো প্রায় শেষের দিকে, তো এই মতো অবস্থায় অল্প একটু গরম জল করে রেখেছি। সেটা দেওয়ার অর্থ এটাই যে মাংসটা খুব সুন্দরভাবে মজে। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট টিপস। তো বন্ধুরা, খুব টেনশানে ছিলাম, খুব অল্প পরিমাণ জল দিয়েছিলাম যাতে প্রেশার কুকারের তলাটা লেগে না যায়। তো দেখলাম যে হ্যাঁ, সাকসেস, পুরো মাখা মাখা আলু আর মাটা চিকেন পুরো একদম মাখা মাখা রয়েছে।
কষা কষা চিকেনের একদম ফাটাফাটি রূপ।
তো বন্ধুরা, সে সকাল থেকে তোমাদের সাথে আছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করলাম, আর এই দেখো জানলার ধারে বসে রয়েছি। বিশেষত সময় পাই না, সপ্তাহের এই একটা দিনেই যখন ছুটি পাওয়া যায় তখন এই সুন্দর বিকেলটা উপভোগ করতে খুব ভাল লাগে। তো বিকেলবেলা একদম গরমকালের যে ফল, আম, লিচু সব কিছু নিয়ে হাজির হয়েছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্লিজ কেউ নজর দিও না, তার কারণ আমগুলো সবই আমার পাওয়া, আমি কিন্তু নিজের পয়সায় কেনাকাটা করিনি। আর লিচুগুলো একমাত্র বাজারে আজকে পেয়েছিলাম, তো তোমাদেরকে দেখেছি। তো বিকেলবেলায় একটু ফলাহার করতে সকলেরই ভাল লাগে এবং এটা উচিতও।
তো কি বলবো, আজকে মানে কথায় বলে না, ছুটির দিনে মানুষের বেশি কাজ। আর এই চালের ডিব্বা, এগুলো গোছাতে হবে, এর কোটোতে ভরতে হবে, সেটা একটা বড় ফ্যাক্টর। মুড়িটা হচ্ছে কোটোর মধ্যে রাখতে হবে, আর এই ফল তো খেতেই হবে, পুরোটা একটু একটু করে শেষ করব। তো বন্ধুরা, ব্লগটা আর কন্টিনিউ করব না, তার কারণ সারাটা দিন সেই ধরো সকাল হচ্ছে আটটা থেকে তোমাদের সাথে ছিলাম। তো যেটা বলার ছিল, আজকে আমি মন দিয়ে যতটা সময় পেরেছি তোমাদের সাথে ছিলাম, আর গল্প করতে বেশ ভালোই লাগছিল। তো যেটা বলার বিষয়, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলবো, ভিউজটা বাড়লে তবেই না ভালো লাগবে। তবে টুকটুক করে একটু একটু করে সাবস্ক্রাইব বাড়ছে, এটা খুব ভালোও লাগছে। তাহলে দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। টাটা, বাই বাই, শুভ দুপুর, না শুভ বিকাল। ওকে, শুভ দুপুর হোক বিকাল হোক, হলেই হলো একটা।